তথ্য দিয়ে যাচ্ছি আজকে আপনাদেরকে। দারুল উলুম দেওবন্দের থেকে ফারেক হয়েছিল ডক্টর ইয়াসিন নামক একজন ব্যক্তি। উনি উনি একটা বই লিখেছেন। ওই বইয়ের মধ্যে ইসলাম এবং বর্তমান পরিস্থিতির উপর একটা বই লেখে উনি একটা তথ্য দিয়েছেন। এক সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিল মিস্টার বুশ, নাম শুনেন না আপনি? ওর কি পুরাপুরি হুঁশ আছিল? এই না কইতে দেরি হলো, হুঁশ আছিল? হুঁশ থাকলে মুসলমান মারে। তামাম দুনিয়ার সমস্ত মুসলিম কান্ট্রিগুলাকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে, বাংলাদেশে বলে জঙ্গি আছে। আর ইহুদিরা বর্তমান যে ফিলিস্তিনির সাথে যুদ্ধ করতেছে, এরা এত চালাকের চালাক, ইহুদিদের প্রতিটা নাগরিকের সামরিক ট্রেনিং বাধ্যতামূলক। মেয়েদের জন্য বত্রিশ মাস, ছেলেদের জন্য চৌত্রিশ মাস সামরিক ট্রেনিং দেওয়া তাদের দেশের আইন। তাদের দেশের কি কথা কন? ইহুদিরা বুদ্ধি খাটায় নিজের দেশের যুবক যুবতীদেরকে সামরিক ট্রেনিং দেওয়া হলো। আর গোটা ওয়ার্ল্ডে এই মোবাইল ছড়ায় দিয়া মুসলমানদের ঘরে ঘরে মোবাইল ঢুকায় দিছে যে তোরা ল্যাংটা ছবি দেখ আর আমাদের গুলা আমরা জঙ্গি বানাই। নিজেদের গুলা ট্রিগার টাবান শিখাইতেছে, ওদের ছোট বাচ্চাদের আঙ্গুল দিয়ে কোনো যান বাড়ি যাওয়া যাবে না তো আজকে। আমি এক ঘন্টা কথা বলবো না, না যাওয়া যাবে না, তোমাদের আমি খুব ভালোবাসি। আমি এক ঘন্টা কথা বলবো, লম্বা সময়, আজকে ছুটি হবে না। কি বলেন আপনারা? আর জোর যেখানে আসে সেখানেই কথা বলা যায়, জোর না থাকলে কথা বলা। আমি লম্বা কথা বলবো না আজকে, শোনেন। তাহলে ইহুদিদের বাচ্চাদের হাতে ট্রিগার, কথা জোরে বলতে হবে, ঠিক না বা ঠিক? আর মুসলমানদের হাতে তুলে দিল মোবাইল, ওরা মোবাইল টিপতেছে। আর এদেশের কোন লোক যদি সন্ত্রাসের, যদি জেহাদের কথা বলে, তখনই কি বলে? এটা জঙ্গিবাদ। জোরে কথা কন না, ঠিক না বা ঠিক? তো আমেরিকার বুশ একটা মন্তব্য করেছিল। কি মন্তব্য? উনি আসবেন তো, এই যে শোনেন, আসবে, আমার কাছে কথা দিতে আসবে। মিস্টার বুশ সম্পর্কে উনি লিখেছেন ওনার বইয়ের মধ্যে যে মিস্টার বুশ তার নিজের একটা ডায়েরির মধ্যে একটা মন্তব্যের মধ্যে লিখেছে, গোটা ওয়ার্ল্ডে, গোটা বিশ্বে দুটা জিনিস আমি চাই, মুসলিম সমাজে দুটা জিনিস আমার চাওয়া। কি? গোটা দুনিয়ার সমস্ত মুসলিম নারীদেরকে আমি পর্দাবিহীন দেখতে চাই। দুই নাম্বার, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের, সমস্ত মানুষদের, যুবকদের মুখ আমি দাড়িবিহীন দেখতে চাই। একটু নাউজুবিল্লাহ বলবেন না?
তাহলে এইটা পরিকল্পনা কার? মিস্টার বুশের। এই জন্য পরিকল্পনা মোতাবেক ওনাদের কাজ ওনারা চালাইয়াই যাচ্ছে। এই জন্য আমাদের দেশের যারা ইয়ং ম্যান কলেজ স্টুডেন্ট আছে তারা দাড়ি রাখে না রবির প্রতি বিদ্বেষ করে নয়। কি কি জন্য দাড়ি রাখে নাই? যা স্কুলে যায় দেখে এমন একটা পরিবেশে গেছে অধিকাংশের মুখের দাড়ি নাই, স্যারের মুখে নাই। তা আমি একলা একলা রাখলে কেমন বেমানান বেমানান লাগে। কথাটা কি বুঝতে পারতেছেন আমার? একটু হ্যাঁ না কিছু বলেন। আমার দেশের মেয়েরা স্কুল কলেজের পরিবেশে যায় দেখে যে না আমি একলা বোরকা পরে কি করবো, সবাই অনেকেই বোরকা পরে না। এরা রসুলের উপর বিদ্বেষ করে নয়, ইসলামী আইনের প্রতি অবাধ্য অবজ্ঞা করে নেয়। পরিবেশের কারণে আমার দেশের সোনার টুকরা যুবক আর যুবতীরা বোরকাবিহীন আর দাড়িবিহীন চলছে। এদের কোনো দোষ না, এটা সামাজিকতার দোষ, এটা মেলামেশার দোষ। যে সোসাইটিতে আমরা বসবাস করি অধিকাংশই যেই রকম ওরাও সেই রকম থাকতে চায়। এই ছেলেগুলো যদি ইসলামের পরশ পেত, এমন পরিবেশে যেত, অধিকাংশের দাড়ি আছে, আমার নাই। কথা কি বুঝতে পারছেন? লজ্জা শরমে পড়েই রাখতো। কিন্তু আমাদের দেশের অধিকাংশের সমাজ ব্যবস্থা যেটা আছে, অধিকাংশ লোকের মুখে দাড়ি নাই, আর বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট নারী পর্দা করে না। জোরে কথা বলতে হবে, ঠিক না ঠিক? আমার মা বোনদের দোষ নাই, যুবকদের দোষ নাই, আমরা সেই সমাজ উপহার দিতে পারি নাই। কথা ঠিক না ঠিক? এই জন্য শফিক ভাই আর আইজার ভাই খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, খুব ভালো লাগছে আমার। ওনাদের কথা প্রসঙ্গ টেনে আমি আয়াতটা পড়ছি। আজকের আলোচ্য বিষয় আমার পিতামাতার খেদমত প্রসঙ্গে না, পিতামাতার দায়িত্ব নিয়ে আমি দুটি কথা বলবো। একটা হলো সন্তানের দায়িত্ব, একটা হলো পিতামাতার দায়িত্ব। যেহেতু আমার আগের বক্তারা এই লাইনে কথা বলছে, আমি সেই লাইন থেকে আয়াতটা পড়ছি, তাতে কি আপনাদের চলবে? জোরে বলেন, চলবে? বন্ধুরা আমার, একজন বাবার জন্য সন্তানের প্রতি বাবার কয়টা দায়িত্ব আছে, আমি কয়েকটা দায়িত্বের কথা অল্প সময় বলে বিদায় নিতে চাই। বন্ধুরা আমার, একজন বাবা হিসাবে তার কোনো দায়িত্ব আছে না নাই? জন্ম দিলেই দায়িত্ব শেষ? আরে জন্ম তো হারামজাদাকেও দেওয়া যায়, কথা জোরে বলতে হবে। বাংলাদেশে অবৈধ সন্তান কি জন্ম হয় না? না হলে বন্ধ হয়ে গেছে। এ বন্ধুরা আমার, খুব ভালো করে মনে রাখবেন, বৈধ পথে যখন বাচ্চা আসা কমে যায়, কোন অবৈধ পথে বাচ্চা আসা শুরু হয়।
টাকা বানানোর যে মেশিন আছে, এই মেশিন কি আপনাদের সবার বাড়িতে আছে? সব এমপির বাড়িতে আছে, মন্ত্রীর কাছে আছে। টাকা বানানোর মেশিন, ট্রেজারি, টাকশাল, এগুলি খুব সিক্রেট জায়গায় থাকে, খুব গোপনীয় জায়গায় এবং খুব সংরক্ষিত এলাকায় থাকে, যাতে ইচ্ছা করলেই টাকা বানায়, জাল টাকা। যদি সবার ঘরে ঘরে এটা থাকে তাহলে জাল টাকা আর আসল টাকা মিশা যাবে না। বাইরে আমার টাকা বানানোর মেশিন যদি সবার বাড়িতে থাকে, জাল টাকা দিয়া দেশ ভরে যাবে। মানুষ তৈরির মেশিন নারী আর পুরুষ, যুবক আর যুবতী। মানুষ তৈরির মেশিন একজন মহিলা বানাইছেন কে? বন্ধুরা আমার, যদি সেটা সংরক্ষিত না থাকে তাহলে জাল টাকা দিয়া যেমন দেশের বাজার সইরা যায়, ওই রকম জাল সন্তান দিয়া দেশ ভরে যাবে। জোরে কথা কন না, ঠিক না ভাই? ঠিক। কারো গায়ে তো সিলমারা থাকে না, এটা বৈধ আর এটা অবৈধ সিলমারা থাকে। কে যারো সন্তান আর কে ভালো সন্তান এটা মাই বলতে পারবে। এই জন্য আমি বলি, মনে চিনে পাপ আর কে চিনে বাপ? ছেলে চিনে বাপ, মায়ে চিনে বাপ। একমাত্র মাই বলতে পারবে খোকা তোর বাবা কে। কথা জোরে কন, আরো জোরে কন, ঠিক না ভাই? ঠিক। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল কলম। সেই সূরা কলমের মধ্যে নয়টা আয়াত একটা হারামজাদার ব্যাপারে নাযিল হয়েছে। অবৈধ সন্তান, তার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগীরা, মক্কার বড় নেতা, বড় মাপের নেতা। ওনার বার্ষিক ইনকাম কয়েকশো কোটি ডলার ছিল সেই সময়, সবচাইতে বড় ধনী। কিন্তু আল্লাহ রসুলের শত্রুতার ব্যাপারে সে প্রথম শ্রেণীর, আবু জেহেলের পরেই তার স্থান। টাকা যত আছে আমার, মোহাম্মদের মিশন বন্ধ করতে হবে, নাউজুবিল্লাহ বলে। খুব বড় বড় কথা কয় আল্লাহ রসুল।